সুরধনির তীরে গোরা গে গে যায়, তোরা দেখবি যদি আয়, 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 তোরা দেখবি যদি আয়। সুরধ্বনির তীরে গোরা গে গে যায়, দেখবি যদি আয়, তোরা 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 দেখবি যদি আয়। তার কণ্ঠেতে তুলসীর মালা তিলক ললাটেতে, হরে কৃষ্ণ মহামন্ত্র গাইছে বদনেতে। তার কণ্ঠেতে তুলসীর মালা তিলক ললাটেতে, হরে কৃষ্ণ মহামন্ত্র গাইছে বদনেতে। নাচিয়া নাচিয়া গোরা হাতে তালি দিয়া, গোবিন্দ গোপাল বলে ঘুরিয়া ফিরিয়া, গোবিন্দ গোপাল বলে ঘুরিয়া ফিরিয়া। গায়ে আছে নামা বলি পরনেতে ধুতি, ধুলি ধূসরিত অঙ্গ মোহন মূরতি। গায়ে আছে নামা বলি পরনেতে ধুতি, ধুলি ধূসরিত অঙ্গ মোহন মূরতি। চন্দন চর্চিত অঙ্গ উজ্জ্বল বরণ, বিশ্ব উদ্ধারিলে আজি শ্রী শচীনন্দন, বিশ্ব উদ্ধারিলে আজি শ্রী শচীনন্দন। জনম বিফলে গেল কি করি গোহাই, দাসন্তে কৃপা করো ওহে গৌরাই। জনম বিফলে গেল কি করি গোহাই, দাসতে কৃপা করো ওহে গৌরাই। তোরা দেখবি যদি আই, তোরা দেখবি যদি আই, দেখবি যদি আই, তোরা দেখবি যদি আয়। সুরধ্বনির তীরে গোরা গে গে যায়, দেখবি যদি আই, তোরা দেখবি যদি আয়, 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 তোরা দেখবি যদি আয়।